নমস্কার বন্ধুরা, শুভ লক্ষ্মী পুজো উপলক্ষে আজকে সুন্দর সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব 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 ভালো লাগবে। আর ভিডিও শুরুতে একটা করে লাইক করে দেবেন বন্ধুরা। আমি আর আমার বর চলে যাচ্ছি বন্ধুরা, ওই দেখুন সামনে হেঁটে যাচ্ছে দাদা ভাই আর আমি যাচ্ছি, মানে একটু ক্যামেরা করে যাচ্ছি, ওই জন্য আমার দেখা যায়নি। যাই হোক, একটুখানি দেখিয়ে দেবো। এই প্যান্ডেল দেখুন, 52 লক্ষ্মী প্যান্ডেল, এবং ঠাকুর দেখতে চলে এসেছি আমরা। বন্ধুরা দেখুন, সবাই মিলে অনেক অনেক লোক এখানে সমাগম এবং প্রচুর ঠাকুর, 52 লক্ষ্মী, চতুর্দিকে ঠাকুরের ভরা দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে। আর প্রচুর লোক হচ্ছে, ওপারে অনুষ্ঠান হচ্ছে, মাইকে গান হচ্ছিল, তাই জন্য কোনো সাউন্ড আমি দিতে পারিনি, সাউন্ড অফ করে দিয়েই ভয়েস দিচ্ছি বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুর, এবারে ঠাকুরগুলো সুন্দরভাবে দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা ঠাকুরের কাছে কাগজ দিয়ে লেখা আছে কোন ঠাকুরের নাম কি, কেমন রূপ, সেরমভাবে। এই দেখুন, তবে আমার পড়ে শোনানোর মতন সম্ভব নয়, অনেক ঠাকুর, অল্প করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেবী বিমলা, অনেক ঠাকুর বন্ধুরা, এক এক করে আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে।
কি বন্ধুরা কেমন লাগছে? বন্ধুরা দেখুন সুন্দর ঠাকুর আর মা লক্ষ্মী প্রতিমাগুলো, সুন্দর দৃশ্য দেখতে অপূর্ব। এই দেখুন এইটা ফটো, এই ভাইয়াটা এতগুলো ঠাকুর তৈরি করেছে। আর এখানে বাচারের মোড়ে এই ভাইয়াটার বাড়ি। আর এখানে সিমেন্টের ঠাকুর থেকে মাটির ঠাকুর সবই তৈরি করতে পাওয়া যায়। আপনারা যদি অর্ডার দিতে চান এই ভাইয়ার কাছে অর্ডার দিতে পারেন। বন্ধুরা দেখুন মেলায় প্রচুর লোক জমেছে, আপনারা মেলাটা দেখতে থাকুন, খুবই ভালো লাগছে। সব জায়গায় একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা এখানে নৃত্য নাচ হচ্ছে, প্রচুর লোক জমেছে আর সবাই মিলে দেখছে। আর তবে সাউন্ড তো দিতে পারছি না, তাই অল্প করে একটুখানি শেয়ার করছি, তাও প্রচুর দূর থেকে জুম করে নিয়েছি। আর এই যে লক্ষ্মী প্রতিমাটা সুন্দর দেখতে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে লক্ষ্মী মন্দির, ওই জন্য এখানে লক্ষ্মী ঠাকুর আবার তোলা হয়েছে, সবাই মিলে গ্রামের সবাই মিলে তুলেছে 52 লক্ষ্মী। সত্যি অপূর্ব দৃশ্য দেখতে অপূর্ব লাগছে, এই দৃশ্যটাও সুন্দর। এই দেখুন কত রকমের দোকান এসছে, সব কিছু একটু একটু করে শেয়ার করছি, আপনাদের কেমন লাগলো প্লিজ আমাদের গ্রামের মেলা আপনারা কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। আর লক্ষ্মী পুজোর ভিডিওটা এখানে শেষ করলাম। এবারে আমি এলাম দুর্গা পুজো। দুর্গা পুজোর এখানে আমি বরণ করেছিলাম, সেই বরণ একটু আমি দেখিয়ে দেব। আমাদের বাড়ির কাছে সামনে আর পিছনে দুপাশে ঠাকুর উঠেছিল, এক পাশের ভিডিও অলরেডি আপনাদের দেখানো হয়ে গেছে। এবারে আরেক জায়গা ভাসানে অল্প করে একটুখানি দেখিয়েছি, বেশিটা দেখাইনি, অল্প করে মানে শুধু বরণটুকু আর একটুখানি প্যান্ডেল আছে, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে। এই দুর্গা ঠাকুরটাও খুবই সুন্দর। আর এখানে গান বাজছিল, তাই আমি সাউন্ডটাও দিতে পারিনি। জানেন তো মেলা পার্বণে সব গান হবে, সব নাচছে, গান হচ্ছে, ওই জন্য সাউন্ডটা দিইনি আর একটু বরণ শুধু দেখিয়ে দিলাম।
এবারে আমি বরণ করব বন্ধুরা, দেখুন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি জয়। বন্ধুরা দেখুন, এখানে বরণ করছি আর সবাই মিলে সেই আনন্দটা এখন উপভোগ করছি। তখন অনেক আনন্দ করেছি তো, সেই আনন্দটা এখন আমরা ঘরেতে বসে বসে উপভোগ করছি বন্ধুরা, আর বরণ করছি। আপনারা দেখতে থাকুন। বন্ধুরা প্যান্ডেলটা দেখুন, মৌচাকের প্যান্ডেল, দারুণ দেখতে লাগছে। মৌচাকের মতন একদম প্যান্ডেলটা তৈরি করেছে, অপূর্ব দৃশ্য, খুবই ভালো লাগছে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এটা আমার ছেলে প্যান্ডেলটা তুলে নিয়ে এসেছিলো, তাই শেষের দিকে আর দেওয়া হয়নি। খুব সুন্দর দেখতে লাগছে, আমার তো খুবই ভালো লাগলো, তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। খুবই ভালো লাগছিল, আপনারা দেখুন কেমন লাগছে বন্ধুরা। এতক্ষণ ধৈর্য সহকারে যারা দেখছেন, এখনও লাইকটা দেননি, প্লিজ লাইকটা দিয়ে দিন। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয়, অনেক রকমের ভিডিও, এক ধরনের ভিডিও আমি খুবই কম দিই। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের নিশ্চয়ই মনোরঞ্জন হবে। মাছ ধরা থেকে, কাজকর্ম থেকে এবং নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পাবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, দুর্গা মূর্তিটা খুব সুন্দর, দুর্গা ঠাকুরটা দেখতে দেখুন অপূর্ব সুন্দর, সোনালি কালারের, অপূর্ব দেখতে লাগছে।
করো করো করো।
এই প্যান্ডেলটাও খুবই সুন্দর, অপূর্ব দেখতে এবং সুন্দর ডিজাইন, আর ভিতরে ঠাকুরগুলোও খুবই ভালো লাগছে। চতুর্দিকে মানুষ সমাগম এবং সবাই মিলে ঠাকুর দেখতে গেছে, সেই ভিডিওটা ছিল, তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। দুটো প্যান্ডেল এবং লক্ষ্মী পুজোর মিলিয়ে আজ ভিডিওটা দিলাম। কেমন লাগলো ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখেছেন আন্তরিক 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 শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি, ভালোবাসা জানাই। শুভ লক্ষ্মী পুজোর ভিডিও এবং সঙ্গে আছে দুর্গা পুজো, ভাসান এবং প্যান্ডেল।
এ তোর ভিডিও বন্ধ তো?
ওয়াও, খুব সুন্দর অপূর্ব ভিতরের দৃশ্যটা দেখুন, দেখেই তো মন ভরে যাচ্ছে বন্ধুরা, অপূর্ব দৃশ্য দেখতে লাগছে।
এ চল।
যাই হোক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আমি এখানে বিদায় নেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সব বন্ধুদের ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম।